আসসালামু আলাইকুম, স্বাগতম Shuvo AgroNest পেজের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে তরমুজের চারা তৈরি করে সেগুলো রোপণ করতে হয়। চলুন শুরুতে দেখি পুরো প্রক্রিয়া। প্রথম ধাপে আমি একটি ছোট্ট বক্সে পানি ঢেলে নিলাম। সেই পানির মধ্যে তরমুজের বীজগুলো ভিজিয়ে রাখলাম প্রায় তিন থেকে চার ঘন্টা। এই সময়ের মধ্যে আপনারা দেখতে পারবেন ভালো বীজগুলো ধীরে ধীরে পানিতে ডুবে যাবে। আর যদি বীজ নষ্ট হয়ে যায় সেগুলো আর সহজেই বাছাই করা যাবে, সেগুলো পানির উপরে ভেসে থাকবে। তারপর আমি টিস্যু পেপারের মধ্যে রেখে সেগুলোকে ভিজিয়ে এবং ফাঁক ফাঁক করে রেখে দিলাম, যাতে বীজগুলো সহজেই সুন্দরভাবে অঙ্কুরোদ্গমন করতে পারে। এরপর প্রায় দুই থেকে তিন দিন অপেক্ষায় এই সময়ের মধ্যে বীজগুলো থেকে ছোট্ট ছোট্ট শিকড় বেরিয়ে আসে। এই দুই দিনের ফাঁকে আমি ছাদের মাটি প্রস্তুত করে নিলাম। আমি ব্যবহার করেছি সাধারণ মাটি আর তার সাথে মিশিয়েছি শুকনো গোবর। এই দুইটা একই সাথে মিক্স করে দিলাম যাতে মাটি এবং গোবর একই সাথে ভালোভাবে মিক্স হয়ে মিশে যায়। এরপর আমি সেটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে ভালো করে শুকিয়ে এবং সেটা ভালোভাবে তৈরি হয়ে যায়। এই প্রক্রিয়ায় প্রায় একদিন যাবৎ রেখে দেব সেই মাটিটিকে ছাদের উপরে। পরের দিন থেকেই শুরু হবে আসল কাজ। এর পরের দিন থেকেই লেগে গেলাম বস্তাবন্দি করা। এভাবেই মাটি আমি সেই মিক্স করা মাটিটিকে বস্তায় ভরে সেই বস্তা একে একে প্রায় ত্রিশটি বস্তা আমি এভাবেই ভরে ফেললাম। কারণ যেহেতু বস্তার উপরে যদি আমরা ভরে ছাদের উপরে রেখে দেই তাহলে ছাদের আর কোনো ক্ষতি হবে না। বস্তাবিহীন অবস্থায় ছাদে কোনো কিছু ফলানো যাবে না, এতে ছাদের অনেক ক্ষতি রয়েছে। বস্তাতে রোপণ করলে তেমন আর সমস্যা দেখা যাবে না, বরঞ্চ প্রয়োজনের তাগিদে সেটা পরিবর্তন করা যাবে। আলহামদুলিল্লাহ, এভাবেই বস্তা বন্দি করতে করতে প্রায় ত্রিশটি বস্তা বন্দি করে ফেললাম এবং এখন শুরু হবে সারিবদ্ধের কাজ। আমি একটি একটি করে সব বস্তাকে সারিবদ্ধভাবে ছাদের উপর বসিয়ে ফেললাম। অনেকেই মনে করতে পারেন এগুলো আমি সারিবদ্ধ অবস্থায় এবং অনেক ফাঁক ফাঁক কেন রাখলাম। যেহেতু এই তরমুজ প্রায় ডাল দেবে এবং সেটা যাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে ফলন পাওয়া সম্ভব। যদি একত্রেই দিয়ে ফেলি তাহলে দেখা যাবে একটি ডাল আরেকটি ডালের উপরে গেলে সেই ডাল আর বৃদ্ধি পাবে না। এজন্য ফাঁক ফাঁক অবস্থায় প্রতিটি বস্তা রাখা খুবই জরুরি। এজন্য আমি একে একে সব বস্তাকে ভালোভাবে রেখে দিলাম যাতে দেখা যায় গাছে ডালপালা চলে আসলে সেই গাছে যাতে আর নাড়াচাড়া না করতে হয়, যাতে দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনটি ভালো হয়। এভাবেই সারিবদ্ধ রাখলে দেখা যাবে তুমি ছাদে পানি দিতেও সুবিধা হবে, এমনকি গাছে ফল আসছে কেমন তাও দেখা যাবে। যাই হোক, এখন আপনাদের দেখাবো কিভাবে চারাটি অঙ্কুরোদ্গমন করেছে। আলহামদুলিল্লাহ, প্রতিটি বীজ থেকেই চারার সম্ভাবনা রয়েছে। এখন আমি একটি একটি করে প্রতিটি বস্তার মধ্যে একটি করে বীজ রোপণ করব। এভাবে প্রায় যতটি বস্তা রয়েছে ততটি বস্তা আমি রোপণ করে ফেলব। কারণ যদি আমি একটি বস্তার মধ্যে দুই থেকে তিনটি বীজ রোপণ করি তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন পর্যাপ্ত বল পাবে না। যদি দুইটি বীজ আমি রোপণ করি একই বস্তায়, দেখা যাবে একটি থেকে ফল ভালো আসবে এবং একটি গাছের উর্বরতা কমে যাবে।
কারণ পর্যাপ্ত যে বলটি রয়েছে সেটা পাবে না। এজন্য আমি সিদ্ধান্ত নিলাম এবার একটি বস্তার মধ্যে একটি বীজ রোপণ করব, যাতে ফলের বৃদ্ধি ঠিকঠাক মতো থাকে এবং ফল আসার সম্ভাবনা থাকে অনেকটাই। যাই হোক, আমি খুবই যত্ন সহকারে ধীরে ধীরে রোপণ করছি প্রতিটি চারা, যাতে শিকড় না ভেঙে যায় এবং গাছ থেকে ভালো ফলন হয়। এই আশায় আমি প্রতিটি চারা ভালোভাবে রোপণ করছি। ইনশাল্লাহ আমি ভালো ফলন পাবো এই আশায় আমি সঠিক যত্ন নিচ্ছি। এখন শুরু হবে পানি দেওয়ার কাজ। যেহেতু নতুন চারা রোপণ করেছি তাই পানি দেওয়াটা খুবই জরুরি, যাতে মাটিটি নরম হয়ে যায় এবং শিকড়টি গজাতে সহযোগিতা হয়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।